আজ কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে ঝিখিরা হাওড়া বাস পরিষেবা। আজকের সকালের একদম আপডেট, যারা ভাবছেন, যারা নিত্যযাত্রী বলা চলে, ডেলি প্যাসেঞ্জারি করে বিভিন্ন ক্ষেত্রে ঝিখিরা হাওড়া বাস করে বিভিন্ন প্রান্তে গন্তব্যে পৌঁছাবে ভাবছেন, তাদের জন্য এই আপডেট। আজ কিন্তু বন্ধ রয়েছে ঝিখিরা হাওড়া বাস পরিষেবা। আমি দেখানোর চেষ্টা করব কী জন্য বন্ধ রয়েছে সেটাও জেনে রাখুন। পরীক্ষিত পাঁজা, এই যে ঝিখিরা হাওড়া এল থ্রি রুটের বাসের যিনি সময় রক্ষক যিনি সময় রক্ষক সে তা তিনি তার অকাল প্রয়াণে হ্যাঁ দেখুন গভীরভাবে শোকাহত। তাই ঝিখিরা এল থ্রি বাস কিন্তু আজকে বন্ধ থাকবে। সকাল থেকেই, সকালের ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করব ঝিখিরা থেকে। আজকে কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ রয়ে থাকবে ঝিখিরা হাওড়া বাস পরিষেবা। যিনি স্টার্টার ছিলেন সেই স্টার্টারের মৃত্যুতে অকাল প্রয়াণে আজ বন্ধ থাকবে ব্যস্ততম যে রুট ঝিখিরা হাওড়া বাস পরিষেবা। যারা সকালেই ভাবছেন কাজের সূত্রে বেরোবেন বা অনেকেই কর্মস্থল বা কোনো গন্তব্যে পৌঁছাতে চান, আত্মীয় বাড়ি বা কোনো কোনো জায়গায়, তাদের উদ্দেশ্যে এই বার্তা যে আজকে কিন্তু কিন্তু বন্ধ থাকবে ঝিখিরা হাওড়া বাস পরিষেবা। এবং আমি কথা বলে নেব স্থানীয় যিনি একজন কর্মকর্তার সঙ্গে, এই ঝিখিরা হাওড়া বাস পরিষেবার সিন্ডিকেটের সঙ্গে যুক্ত, কেন বন্ধ বা কী জন্য বন্ধ বা কত কতক্ষণ বন্ধ থাকবে। দেখুন অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে না জেনেই, স্বাভাবিক ব্যাপার। তাই আপনাদের আপডেট, আপনাদের সুবিধার্থে এই আপডেট দিতে এলাম। কেন বন্ধ থাকবে?
আমাদের যে স্টার্টার পরীক্ষিত পাঁজা, তিনি তার অকাল প্রয়াণে কালকে, তার জন্য আজকে আমরা গভীরভাবে শোকাহত। তো তার জন্য আজকে আমরা
সারাদিন বন্ধ থাকবে বাস, ঝিখিরা হাওড়া বাস সারাদিন বন্ধ।
আজ সারাদিন বন্ধ থাকবো, সারাদিন বন্ধ।
আমরা দেখলেন বাস সিন্ডিকেটের সঙ্গে যুক্ত মানুষদের সঙ্গে কথা বললাম। অনেকেই কিন্তু বাস ধরার জন্য এই জায়গায় এসছেন এবং বিজ্ঞপ্তি দেখে অনেকেই হতাশ হচ্ছেন। তাই আগে ভাগে যারা এখনও বাড়ি থেকে বেরোননি তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কিন্তু যারা ভাবছেন ঝিখিরা হাওড়া বাস ধরে কোনো গন্তব্যে পৌঁছাবেন তাদের উদ্দেশ্যে বলছি, আজকে সারাদিন কিন্তু ঝিখিরা হাওড়া বাস পরিষেবা বন্ধ থাকবে।